Hello friends, good morning, welcome back to our channel. তো আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ অফ সেপ্টেম্বর আর এখন বাজছে সকাল নটা। আর সবাই যে যার কাজ করছে। আজকে আছে বনুর এক্সাম, ওর এখন এক্সাম চলছে, কয়েকদিন চলবে। আর তোমরা তো জানো, আমি ওই একটা ভিডিওতে একটুখানি দেখিয়েছিলাম যে আমি আমার যে এখন বিএডের প্র্যাকটিস টিচিং চলছে, তো আমিও সেখানে যাব। স্কুলে হচ্ছে আমার হচ্ছে জ্যোতরাম স্কুলে। আমি মানে ওই একটা ভিডিওতে আগে বলেছিলাম, যারা জানো তো জানো। আর বাপিও যাবে অফিস। বাপি এই মুহূর্তে একটু বেরিয়েছে, আমাকে দিয়ে আমাকে ওখানে ড্রপ করে দিয়ে বাপি অফিস যাবে। আর এই যে এখানে বাপি করতে বাপি করছে রান্না, মাম্মা করছে রান্না। বাপি তো বললাম বেরিয়েছে, বাপি আর কি আমাকে ড্রপ করে দিয়ে আবার বাড়ি আসবে, এসে মানে খেয়ে দে তারপরে অফিস যাবে। আর এই যে এখানে মাম্মা এখন বিজি রান্নাতে, সবাই তো বেরিয়ে যাবে আজকে, মাম্মা বাড়িতে একাই থাকবে। বেশ কয়েকদিন ধরে এটা হচ্ছে, মানে বোনেরও এক্সাম চলছে, আমিও বেরিয়ে যাচ্ছি, বাপি তো বেরিয়ে যাবেই অফিস, তো মাম্মাকে একাই থাকতে হচ্ছে, তাই তো? যদিও বোনও ওই দেড়টা পৌনে দুটোর দিকে চলে আসে।
মানে এরে বেরিয়ে যাওয়ার পর আমি সমস্ত কাজকর্ম, যেদিন সকালে পুজোটা করি করি, নাহলে আবার কাপড় ছেড়ে আমাকে পুজো করতে হয়। আজকে যেমন সময় হবে না, আজকে বৃহস্পতিবার, একটু পুজোর ঝামেলা আছে, সেজন্য রান্না বান্না করে ওদের পাঠিয়ে, মানে ওদের খাইয়ে তারপর পাঠিয়ে তারপর আমি পুজো করবো, আবার কাপড় টাপড় ছেড়ে। আর ভাত আমার ফুটে গেছে, এখানে
এক সেকেন্ড দাঁড়াও দেখাচ্ছি। তো এখানে হচ্ছে রাইস আর এখানে হচ্ছে ডালিয়া, এটা আমার টিফিনের জন্য।
ডালের পরিমাণটা বুঝতে পারছো কতটা আছে?
দাঁড়াও না, আমি তো বলছি।
এক কড়াই।
এই ডালিয়াটা হচ্ছে আমাদের, মানে যতজন আমরা গ্রুপ গ্রুপে আছি আর কি, সবাই কেউ না কেউ একদিন না একদিন আর কি কোনো একটা কোনো টিফিন নিয়ে যাওয়া হচ্ছে। তো আমার আজকে পালা, আজকে আমার টার্ন। তো আজকে আমি ডালিয়া খাওয়াবো সবাইকে, যেহেতু আজকে থার্সডে, সো আজকে একদম নিরামিষ ডালিয়া করেছি সবাই, মানে মাম্মা করে দিয়েছে সবার জন্য। তো এটা আজকে নিয়ে যাব। আর এখানে কিছু একটা হচ্ছে, যাই হোক,
কালকেও দিয়েছিলাম, কালকে হচ্ছে পাউরুটি দিয়েছিলাম, স্যান্ডউইচ করে দিয়েছিলাম।
স্যান্ডউইচ। কালকে মানে পেট ভরার মতো না, সবাইকে শেয়ার করে সবাইকে একটা একটা করে স্যান্ডউইচ দিয়েছিলাম, আর চিকেন পাকোড়া, চিকেন পাকোড়াও দিয়েছিলাম সবাইকে চার পিস করে।
মানে ওগুলো রান্নার মাঝে আমাকে করে দিতে হচ্ছে, তাহলে বোঝো।
এই যে বনু এখন পড়াশোনা করছে, ওর এখন ইন্টারনাল এক্সাম চলছে, তো ও মুখ দেখাবে না, ওই জন্য মুখটাকে কভার করে রেখেছে। ঠিক আছে, যে দেখাতে চায় না আমি আর দেখাতে, এই যে পড়াশোনা করছি। তো ঠিক আছে, তুমি পড়াশোনা করো, ওকে?
সময় পেলে ফোন করবে। আর এই যে মামনি বেরোচ্ছে, সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর মামনি টিফিন নিয়ে যাচ্ছে, এই দেখো, বাপরে ব্যাগটা কেমন ফুলে হয়েছে, দেখা আবার দেখায় নন্দু ব্যাগটা, দেখো ব্যাগটা।
হ্যাঁ, ওরে বাপরে, it's two heavy.
যাবে না, যাবে না।
আমার দুলাল, আমার দুলাল, এ দুলাল, দুলাল, দেখো দেখো দেখো, এ তোকে বা মারবো তো, রুমাল গোঁজা হয়তো মামুনি, এ মামুনি এত হেলমেটের রুমাল গোঁজা।
ডাকছে ওদের, ও এখন গাড়ির দিকে তাকাচ্ছে। কি কি বাবা, রুমালটা আমার রোজ একবার করে পড়ে, রোজ। বাপির রুমালটা দেখে আমার নিজের রুমালটা পড়ে গেল। বাই বাই দুদুই, বাই দুদুই।
এ ফোন নিয়েছিস? এই রে যাবে কাঁদছে। গোপাল, গোপাল রে, আমি এবার পুজো করবো, পুজো হয় না, ঘুম এসছে নন্দু, বাড়ি নিয়ে যা বাবা। টাটা করো বাবা, টাটা করো বাবা, কয় রে টাটা করো, টাটা টাটা টাটা। দুলালে ঘুম এসেছে, দুলাল ভোঁদর ভোঁ হয়ে গেছে। এসো বাবা, আবার আবে বিকাল বেলায়, বিকেলে আবে।
হ্যাঁ টাটা।
হ্যাঁ বাবা, টাটা টাটা।
তো এখন হয়ে গেছে স্কুলের টিফিন টাইম, আর আমি তো আজকে ডালিয়া এনেছি আর একজন ঘুগনি এনেছে। তো এখন এই যে আমাদের পার্টি টাইম, ডালিয়া পার্টি আর ঘুগনি পার্টি, ডালিয়া উইথ ঘুগনি। আর এই যে দেখো আমি স্যালাডও এনেছি।
আমার মুখটা আসছে না ভিডিওতে। সব আসছে। লাইন লাইন,
সবাইকে আগে একটু একটু করে দিই, ঠিক আছে? তারপরে
আমরা আমরা একটা লাইন দিয়ে খিচুড়ি দিচ্ছি। কি লাগিয়ে প্রসাদ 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 দেওয়া হচ্ছে, প্রসাদ টমেটো আছে একটা, খেয়ে নে। Thank you. এখন কিছু আছে নেবো, আর কি আছে?
আরো আছে, অনেকটা আছে, আমরা এখন খেতে পারবো, অনেকটা আছে।
ডালিয়া।
তো আমার ছুটি হয়ে গেছে আর আমি আমাদের বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। তো এই যে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো তার জন্য ছাতা নিয়েছি।
এই যে আমি বাড়ি চলে এসেছি, মানে বাড়ির ভেতরে এখনও যাইনি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে ক্লাউডি ওয়েদারে বাড়িটা কত সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম একটু ক্যাপচার করি। নাচছে নাচছে, গান হচ্ছে, নাচছে, টিভিতে গান হচ্ছে, গান শোনে বুবুল নাচছে। এই যে পুটু এসছে, পুটুর সঙ্গে এসেছে বুবুল। এখানে আছে বড় মা,
আর মামনি স্কুল থেকে চলে এসেছে, মামনি স্কুল থেকে চলে এসেছে, বাবাই কলেজ থেকে চলে এসেছে, সবাই চলে এসেছে।
ওই যে বনু ওখানে, ও আজকে চা করছে। ওই পুটুর কাছে যাবে বলে, পুটু নে, পুটু নে।
তো সারাদিন ভিডিও আমাদের করা হয়নি, যেটুকু পারলাম সেটুকু নিলাম। এই যে আমি বহুত দিন পর আজকে আমি আটায় হাত দিলাম। আজকে ইচ্ছা হয়েছে, বৃষ্টি পড়ছে তো, তাই আমাদের ইচ্ছা হয়েছে আজকে পরোটা খাবো, ওর জন্য পরোটা করবো আর আলু ভাজা। মিষ্টি মিষ্টি কিছু নেবো না, শুধু আলু ভাজা আর পরোটা খাবো আজকে সবাই মিলে। আর এই যে ইনি অফিস থেকে এইমাত্র এলেন, এসে বলছে বেলে দেবো, দাও তাহলে।
হুম,
পরোটা করবে?
এটা তো লুচি হয়ে গেল ভাবি, এটা পরোটা হলো না। পেপারের ওপরেই রাখো না। তো এখন ওই রাত নটার মতো বাজছে, আর আমি আর বাপি একবার বেরোলাম, একবার ডক্টর দেখাতে যাচ্ছি। আর ডক্টর এই কাছেই বসেন আর রাত্রেই বসেন আর কি। আর দেখো বৃষ্টি ভেজা এনএইচটা কি সুন্দর লাগছে দেখতে।
তো চলো আজকের ভিডিওটা আর এক্সটেন্ড করছি না, এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe our channel. See in the next vlog. Bye bye.